চুজ করেছি সেটা হলো Savar radio colony model school মাঠ। এই মাঠটাই সবচেয়ে বড় এবং কিছুটা ছায়া সুশীতল আছে, বেশ পরিধি আছে এবং রুম টুম অনেক কিছু আছে। বৃষ্টি বাদল হইলেও আমরা ব্যাকআপ দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, এর জন্য রেডিও কলোনি মাঠটা আমরা চুজ করছি। যদি আপনাদের কোনো কথা থাকে এটার উপরে বলতে পারেন। আর ধীরে ধীরে আমরা যেহেতু সাভারে করব, তাহলে সাভারে বর্তমানে পদাধিকার বলে যারা পদে আছে, যেমন এমপি থেকে আরম্ভ করে উপজেলা চেয়ারম্যান কিংবা পৌর মেয়র বা আরও যারা আছে কাউন্সিলর, এদের সবাইকে আমরা জানাবো এবং ইনভাইট করব সেদিন আসার জন্য। আশা করি সবাই আসবে। আমরা কিছু সেলিব্রিটি এখানে ইনভাইট করে নিয়ে আসবো। আমরা সবার আলোচনা সাপেক্ষে আনবো কাকে আনা যায়। এই দুর্গন্ধযুক্ত বা দুর্গন্ধময় কোনো এরিয়া বা দুর্গন্ধযুক্ত কোনো কন্টেন্ট আমরা তৈরি করব না, বা ওইরকম কোনো সেলিব্রিটিও আমরা আমাদের মঞ্চে উপবিষ্ট করব না। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সত্যনিষ্ঠ বস্তুনির্ভর আমরা কন্টেন্ট তৈরি করার জন্য আমরা সেলিব্রিটি আনবো এবং নিজেরা এমন যে যেটা না জানি আমরা যাতে এরকম কিছু না বলি যে আমরা অনেক কিছু জানি, আসলে আমি কিছুই জানি না মিডিয়া জগতে। কারণ এটা না দেখে না বুঝে স্পর্শ না করে কোনো কিছু না করি আমরা একটা ভিডিও বানিয়ে ছাড়ি, তার উপরে ভিউ হয় আর ইনকাম হয়ে যায়। অনেকটাই সহজ মনে হয়, কিন্তু এটাই সবচেয়ে ক্রিটিক্যাল। এখানে শিখার জন্য অনেক অনেক কিছু আছে, শিক্ষার অনেক অভাব আছে। এই শিক্ষার অভাবটা পূরণ করার জন্য মূলত আমাদের আজকের এই ক্যাম্পেইনের প্রাক সভাটা আমরা করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা একে একে সবাই যার যার মনে ওপেন ডিসকাস আজকে আপনাদের এই মিডিয়া জগতে আমরা কিভাবে গ্রোথিং হতে পারি, অগ্রগামী হতে পারি, আমাদের ফেসবুক ইউটিউবের যে ইগুলি আইডিগুলো আছে এগুলি যাতে গ্রোথিং হয় কিভাবে করতে পারি, যার যা জানা আছে সত্যটা প্রকাশ করা। আপনারা কথা বলেন, আমার পরে এখন আমি বলবো স্বপন ভাইয়ের কিছু কথা বলার জন্য আমাদের আজকের উদ্দেশ্যটা কি।
ধন্যবাদ আমাদের নূর ভাইকে
বলেন।
নারী কমিটির পক্ষ থেকে।
বড় ভাই,
না, এত সময় নাই, জনে জনে বলা।
পরিচয়
জি, কই এখানে আমার এই
পরিচয় প্রত্যেকের আইডির সাথে আইডি রেফার করলেই নেওয়া যাবে, হয়ে যাবে।
এক মিনিট, পরিচয়।
যেটা শুনলেন এটাই বলুন।
বাস্তবতা কি?
বলেন, রেকর্ড হইতেছে।
ভাই, পরিচালনা করার দায়িত্ব নুরুদ্দিন ভাই। উনি কাকে যাকে সমর্থন করে সেই যেন বক্তব্য রাখে।
আমি সাভার থেকে
হইতেছে, হইতেছে, থাক না।
তো হইতেছে, তোমার আবার কাম কি?
তো ধন্যবাদ নুরুদ্দিন ভাই, স্বপন ভাই। নুরুদ্দিন ভাই বললেন আমাদের মতামত, ওপেন মতামত জানার জন্য। আমি যেরকম বুঝি, যা বুঝি সেটাই বলবো। আমার নাম মোহাম্মদ ইমান উদ্দিন। আমার বাড়ি আশুলিয়ার জামগড়া।
সবাই একটু রেকর্ড করেন।
কাশি ইউটিউবের পিছন সাইডে চিত্রশাইল কাঁঠালতলা বাজার, হাজী ইউনুস আলী কলেজের গেটে একদম বাড়ি।
মোবাইলটা রেকর্ড করেন, একটু ছেড়ে দিন। সবাই মোবাইলটা বাইর করেন।
তো আমার চ্যানেলের নাম এলোভা মিউজিক ওয়ার্ল্ড একটা, দ্বিতীয়টা এলোভা ড্রামা ওয়ার্ল্ড, আর পেজ আছে দুই তিনটা। যাই হোক, এখানে যে আলোচনায় যেটুকু বুঝলাম সেটা অবশ্যই আমরা যারা ইউটিউবার কিংবা ফেসবুক পেজ চালাই তাদের কল্যাণের জন্যই স্বপন ভাই, নুরুদ্দিন ভাই ওনারা চিন্তা ভাবনা করেছেন। আশা করি যদি সেই উদ্দেশ্য সামনে নিয়ে আমরা নিরপেক্ষভাবে আগাতে পারি তাহলে অবশ্যই আমরা সফল হব। এখানে আমি একটি কথা বলবো, আমাদের যে সংগঠন হয় আমাদের দেশে সেগুলি টিকে না কেন? অনেক সংগঠন হইতেছে কিন্তু এরপর আর খবর থাকে না, বিভিন্ন কারণে দেখা যায় খোঁজ খবর কেউ কারো নেয় না, যায় না, এটা টিকে না। এটার একটা প্রথম কারণ হয়েছে রাজনৈতিক হস্তক্ষেপ। এই সংগঠন এটা মিডিয়া নিয়ে আমরা যারা কন্টেন্ট তৈরি করব, ব্যবসা করব, আমাদের প্রত্যেক ব্যক্তি আমরা কোনো না কোনো রাজনৈতিক দলের সাপোর্টার। একজনে প্রকাশ্যে, কেউ গোপনে হইলেও একজনকে পছন্দ করে ভোট দেয়। তো এখানে যে পরিচালনা পরিষদ বা কমিটি যেটা হয়, এটার মধ্যে যেন এই রাজনৈতিক কোনো পরিচয়গুলি না থাকে। আমরা সেই রাজনৈতিক উদ্দেশ্যে যেন এই কমিটি, এই সংগঠনকে ব্যবহার করার চিন্তা না করি। যদি না করি, এইটা যে কাজে করতেছি এই কাজে যদি আমরা চিন্তা করতে থাকি তাহলে আমাদের এই সংগঠন টিকে থাকবে। আর না হইলে আমি এক পার্টি করি, অন্য পার্টির একজন সেক্রেটারি হইল বা সভাপতি হইল, আমি মনে মনে এটা যাবো না, এরকম চিন্তা ভাবনা করবো। কাজেই আমরা কে কি করি না করি সেই পরিচয়টা একদমই গোপন রেখে বা রেখে কি বলে একদম এটাকে মিটিয়ে দেবো মাটির সাথে বা বাড়িতে রেখে আসবো, এইভাবে আমরা কাজ করব। তারপরে নুরুদ্দিন ভাইয়ের আরেকটা কথা ভালো লাগছে, এটাই বাস্তবতা। অনেকেই আমরা জানি না ইউটিউব ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে, ওগুলি আমরা জানি না। না জানার কারণে আমরা অনেক কিছু তো ভুল করি, করে করে মার খাই। দেখা যায় মনিটাইজ চলে গেছে, দেখা যায় এটাই চ্যানেলই নাই, গায়েব হয়ে গেছে, ইনকামও হয় না।
ইনকাম হয় অনেক সময়, ইনকাম হয়।
কন্টেন্ট ছাড়তেছি, ভিউ হইতেছে কিন্তু ইনকাম নাই। এরকম কিছু না কিছু আমাদের এর মধ্যে ভুল থাকে।
এটা তো।
সেই ভুল কি সেইগুলি শেখার জন্য যদি আপনারা সেই ক্যাম্পেইন করেন বা আমরা এখানে করি, আমার মনে হয় যারা একটু কম জানে তাদের উপকার হবে।
ভাই আমাকে বলছিল কিছু লোক নিয়ে আসেন এরকম যারা ই করে, সবাই তো আমি চিনি না, আপনারা যাদেরকে চিনেন নিয়ে আসেন। ভাইকে আমি সাথে সাথে জবাব দিয়েছিলাম, ভাই একটু খারাপ ভাষা বলছিলাম যে ওরা এত পাকনা যে আমি বলবো এদিক দিয়ে আসে, উল্টা আমার তিনটা শোনাই দিব। অতএব ভাই আমি কারো কাছে ছোট হইতে রাজি না, আমি বললাম মুখের উপরে জবাব দিয়ে দেবো, আমি এটা করবো না। তারপরেও যাদেরকে চিনি তাদের মধ্যে সবচেয়ে যিনি ভালো ভদ্র তাকে ফোন দিয়েছিলাম। ভাই এই যে আলতাফ সাথে ছিল, সামনে ছিল, লাউড স্পিকার দিয়ে আমি তার সাথে কথা বলছি। মানে যেভাবে ও শুরু করলো, মানে আমাকে উল্টা দাবানো, আমি প্রস্তাব দিয়ে সারতে পারি না, নাম নিতে নিতে চলে আসছে।
আইসা করছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাত হাত দেখ। হ্যাঁ, তো এখন বাস্তবতা হলো আমরা যা জানি তার চেয়ে বেশি বুঝাইতে চেষ্টা করি যে আমি খুব পারি। আমাদের এই মানসিকতাটা চেঞ্জ করতে হবে। আমাদের যদি চিন্তা থাকে আমি পারি না, আমি বুঝি না, তাহলেই কেবল আমরা শিখতে পারবো এবং ভুলগুলি সংশোধন করে ইউটিউব পেজ থেকে আমরা ইনকামটা ভালো পাবো। তো সকলের এই উদ্দেশ্য, আমাদের এই উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আজকের দিন সেটা সফল হোক, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। নামটা আবার বলেন।
মোহাম্মদ ইমান উদ্দিন।
মোহাম্মদ ইমান উদ্দিন। ইমান উদ্দিন ভাই যে বক্তব্য রাখলো আপনারা সবাই শুনলেন। তো এই পর্যায়ে আমি বক্তব্যের ডিসকাস করতে গেলে অনেক সময় লাগবে। এই পর্যায়ে এই আমাদের এই যে
না।
এই যে মিনা আপা, আমাদের মিনা আপা আমাদের এই ঐক্যবদ্ধতায় আমরা কিভাবে অগ্রসর হতে পারি একটু কথা বলবে, যেহেতু উনি নিজেও একজন সাংগঠনিক লোক, আমি যতটুকু জানি শিল্পী মানুষ, কোমল মনের অধিকারী। মিনা আপা একটু কথা বলবে।
সবাইকে সালাম।